হ্যালো বন্ধুরা, back to my channel Puja লাইফস্টাইলে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। এখন বাজে আটটা পঞ্চান্ন, তোমাদের সাথে আমার ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আবার আসছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ফ্রেন্ডস, এই যে সকালে উঠে সব বিছানা উঠিয়ে নিলাম, বিছানা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, এই যে আমার বর সকালবেলা বাসন মেজে রেখে রেখে গেছে, আমি এখনো রান্না করিনি, বারোটার সময় রান্না বসাবো, এখানে রান্না করি বন্ধুরা। এই যে সবজি সব কিছু আমার রয়েছে ঘরে বন্ধুরা, তেমন কিছুই নেই আমার ঘরে, তাও আমি একটু গুছিয়ে রাখি রাখি কি বলবো বন্ধুরা। জিনিসপত্র কিনে তো কিনতেই পারি, কিন্তু নানান জায়গায় ভাড়া বাড়িতে যাবো, তারপরে টানাটানি করবো, জিনিসপত্র সেগুলো নষ্ট হয়ে যায়। বাড়ি ঘর হোক তারপরে জিনিসপত্র করবো বন্ধুরা। আবার আসি বন্ধুরা। বন্ধুরা, এই মুদিখানার বাজার করে আসলাম। এখন এখানে কী কী আছে? এখানে তেলের প্যাকেট আছে, সোয়াবিন আছে, ডিমের হাফ আছে, পাউরুটি আছে, চাল আছে, ডাল আছে, এখানে গুড় আছে শরবত করার জন্য আমার বরের, সব আছে। বাজার করে নিয়ে আসলাম বন্ধুরা। চাই জল ফুটছে, আমি এখানে চিনিটা দিয়ে নিই, আমার জন্য চা বানিয়ে নিচ্ছি, শুধু আমার জন্য। আমার হয়ে গেছে, আমি তোমার সাথে আসছি এখনই বন্ধুরা। দেখে হ্যালো বন্ধুরা, পাউরুটি আর চা নিয়ে বসে পড়েছি বন্ধুরা, এক কাপ চা নিয়ে বসে পড়েছি। পাউরুটি দিয়ে বেশি করে চা না ভিজে গেলে আমার ভালো লাগে না বন্ধুরা, তাই বসে পড়লাম সকালবেলা। সকালবেলা বরকে রান্না করে দিয়েছি আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ আলু সিদ্ধ খেয়ে ও কাজে গেছে। আর সকালে বাসনপত্র ছিল সেগুলো নিচে চলে গেছে। আমার শরীরটা একটু খারাপ বলে কালকে রাতে খুব মাথা যন্ত্রণা করেছি বন্ধুরা। তাহলে দেখতে থাকো, খেয়ে নিই।